আসসালামু আলাইকুম আমরা এই মুহূর্তে আসি মোস্ট ইম্পর্টেন্ট এবং ভালো একটা সংবাদ দেওয়ার জন্য আপনাদের যেটা হচ্ছে আমরা যে চায়না থেকে সরাসরি চায়না যে ফ্যাক্টরি অয়েল প্রেস মেশিন সেই ফ্যাক্টরি থেকে আপনাদেরকে ভিডিওটা করা আপনাদের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া যে এই হচ্ছে একটা অয়েল প্রোডাকশন লাইন এটা হচ্ছে এখানে আপনার র মেটেরিয়ালস যারা বড় আকারে করতে চাচ্ছেন এটা হচ্ছে সরিষা সোয়াবিন যারা বড় আকারে করতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে একটা লাইন সেই প্রোডাকশন ওখানে বিন এটা মানে রিজার্ভার ওখানে রিজার্ভ হওয়ার রিজার্ভ হওয়ার পরে যা হচ্ছে আপনার এটা হিটিং এখানে হিটিং হবে হিটিং হওয়ার পরে যা হচ্ছে আপনার সেকেন্ড অপশন হিটিং হবে হিটিং হওয়ার পরে যা এখানে এখানে হচ্ছে আপনার ইয়ে র মেটেরিয়ালস র মেস এখান থেকে ট্রান্সফার হয়ে আপনার হচ্ছে এক্সপেলারে যাবে এক্সপেলার থেকে আপনার

যারা যারা আপনারা অয়েল প্রেস অয়েল মিল করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ভালো পরামর্শটা করবেন তো যারা যারা অয়েল চিন্তা করতে একটা ফ্যাক্টরি করবেন আপ ডিপেন্ড করে আপনাদের বাজেটের উপরে সো বিভিন্ন ক্যাপাসিটির মেশিন আছে ইতিমধ্যে সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে দিয়েছি ছোট আকারের মেশিনগুলো মোটামুটি বড় আকারের মেশিনগুলো এখন আরেকটা বড় প্রদর্শন নিয়ে আসলাম সেই বিষয়টা তো দেখেন আপনারা যারা যারা এই এই টাইপের অয়েল প্রেস মেশিন বা অয়েল ফ্যাক্টরি করতে চাচ্ছেন এখন তো আসলে অথেন্টিক আমাদের দেশে যেটা হচ্ছে ভেজালের মধ্যে ভেজালের মধ্যে যে অরিজিনালটা হারিয়ে যাচ্ছে তো ডে বাই ডে আমাদের দেশে বাংলাদেশের মানুষ এখন স্বাস্থ্য সচেতন হচ্ছে সেই কারণে এখন নতুন নতুন প্রযুক্তি নিয়ে আমরা কাজ করতেছি এবং এখান থেকে যে তেলটা হয় সেই তেলের মধ্যে কোনো প্রিজারভেটিভ বা কোনো কেমিক্যাল কোনো কিছু ইউজ হয় না ন্যাচারাল যে তেল সেই তেল আপনারা এখান থেকে বাজাজাত করতে পারবেন সেই বাজাজাত করে অনেকেই আজকে স্বাবলম্বী বাংলাদেশে ওয়েল প্রেস মেশিন দিয়ে তো আমরাও চাই পরবর্তীতে আপনারাও অনেকে চিন্তা ভাবনা করতেছেন একটু বড় সড় করার জন্য তো যারা বড়ো ধরনের একটু চিন্তা করতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা আমি ফ্যাক্টরি দাঁড়িয়ে ভিডিওটা করা আছে তো আমি আমার পিছনে প্রচুর পরিমাণ মেশিন আছে ইউজ পরিমাণ মেশিন সো আপনারা যারা যারা ওয়েল প্রেস মেশিন এই ধরনের বড় বড় প্রজেক্টে কাজ করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন এই বলে ভিডিওটা শেষ করলাম আসসালামু আলাইকুম